আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব মূলত SUST কি গুচ্ছের ভিতরে আবার চলে আসবে কিনা এই ব্যাপারটা নিয়ে। অনেকেই হচ্ছে আমাকে মেসেজ করতেছো পার্সোনালি, তারপর কমেন্টেও কমেন্ট করতেছো যে ভাইয়া আসলে অ্যাকচুয়ালি SUST কি আবার গুচ্ছের ভিতরে চলে আসবে কিনা। এবং আমি যেহেতু এই মুহূর্তে সাস্টে পড়াশোনা করতেছি ইঞ্জিনিয়ারিং ফ্যাকাল্টিতে, এবং আমি যেহেতু রানিং স্টুডেন্ট, আমি এই ব্যাপারগুলো জানি, অথেন্টিক যেই সোর্সগুলো আছে ওইখান থেকে যা জানি আমি তাই তোমাদেরকে প্রোভাইড করবো। সো থাকো শুরু থেকে। আচ্ছা, আমি তোমাদেরকে এই কথার আনসার তোমাদের কাছ থেকে নিতে চাইবো, তোমাদের কাছ থেকে নিতে চাইবো। একটু খেয়াল করো কিভাবে SUST actually SUST actually G S T থেকে বের হওয়ার কারণটা কি, GST থেকে বের হওয়ার কারণটা কি? কারণ তোমাদের যদি লজিক্যালি না বুঝো তাহলে তোমরা আসলে বিশ্বাস করবে না অ্যাকচুয়ালি, বা তোমাদের বিশ্বাস করতে কষ্ট হবে যে আসলে কোনটা ঘটবে। সো আমার কোয়েশ্চেন আনসারটা দাও তোমরা, বের হওয়ার কারণ কি? তোমরা যদি সেটা ভালো মতো ইউটিলাইজ করে থাকো তাহলে আনসার দিবা যে ভাইয়া সাস্টে যাওয়ার কারণে তাদের কোয়েশ্চেনের যে মানটা বা কোয়েশ্চেন যে প্যাটার্নটা আছে সেটা অনেক লো হয়ে গেছিল। এটা হচ্ছে এইটা হচ্ছে একটা ব্যাপার। তারপর হচ্ছে আমরা সাস্টিয়ান গ্রুপ, তারপর সাস্টিয়ান গ্রুপ, সাস্টিয়ান বয়েজ, যত এলুমনাই যারা আছেন সবাই কিন্তু ফোর্স করতেছেন যে অ্যাকচুয়ালি GST তে যাওয়ার কারণে সাস্টের কিন্তু মান কমে গেছে, সাস্টের কিন্তু মান কমে গেছিল এবং অনেক প্রশ্নবিদ্ধ হয়েছিল, that's why তারা কিন্তু বাধ্য হয়ে বের হয়েছে। সো যেহেতু তাদের মূল টেন্ডেন্সি ছিল এইটা যে তাদের কোয়েশ্চেন প্যাটার্নটা লো ছিল, মানটা কমে গেছিল, সো তারা কি আবার ঘুরে, আমি GST কে ছোট করতেছি না, আবারও বলতেছি উইথ ডিউ রেসপেক্ট, SUST হচ্ছে একটু আলাদা ভিন্ন রকমের স্পেশাল ব্যাপার স্যাপার তারা মেনটেন করে। সো আমার এখানে GST কে ছোট করার কোনো মানেই আসে না। আমি জাস্ট তোমাদেরকে লজিক্যালি জিনিসটা বোঝানোর চেষ্টা করতেছি যে সাস্টের পার্সপেক্টিভটা আসলে কি, তাদের মোটিভটা আসলে কি। সো যেহেতু এই মোটিভটা ছিল তাদের, সো তুমি তোমার কি মনে হয়, মানে তুমি এজ এ স্টুডেন্ট, আমার কথা বাদ দাও যে আমি তোমাকে একটা অথেন্টিক সোর্স বলবো না, তুমি নিজে একটু থিঙ্ক করো লজিক্যালি যে তোমার মনে কি বলে। অলরেডি তুমি আনসার পাইয়া গেছো। এখন যদি আমি বলি আমি বলি তো আমি যেহেতু এখনো রানিং স্টুডেন্ট সাস্টের, সো আমি তোমাদেরকে যেটা একদম সরাসরি বলবো সেটা হলো কখনোই না, কখনোই না, SUST কখনোই GST তে যাবে না, কখনোই যাবে না, বুঝছো? এটা এক কথাই শেষ, এটাতে আর কোনো এখানে কোয়েশ্চেন থাকবে না, কিছু থাকবে না। প্রথমে আমি লজিক দিয়ে বুঝাইলাম, তারপর আমি আমার কথা বললাম। এবার আসা হচ্ছে যে আমাদের যে কোর্সটা, দেখো সেকেন্ড টাইমারদের জন্য সাস্টের যে কোর্সটা আছে ওইটাতে অলরেডি চারশো প্লাস ভর্তি হয়ে গেছে, ঠিক আছে? এটা একটু ছোট করে দেখাই তোমাদেরকে। আর যে আমরা নতুন যে কোর্সটা চালু করছি ওইটাতে রুটিন অলরেডি পাবলিশ হয়ে গেছে। দেখো শুধুমাত্র সাস্টের যে কোর্সটা সেটাতে মোটামুটি চোদ্দ তারিখ থেকে কোর্স শুরু হবে, মানে ক্লাস শুরু হবে কোর্সের ক্লাস, এবং ভার্সিটি যেটা ছিল সেটার ক্লাস শুরু হবে এগারো তারিখ থেকে।
বুঝছো? আর সাস্টের যেহেতু সর্বোচ্চ পরিমাণ স্টুডেন্ট আমাদের এখানে ভর্তি হয়, আর SUST যেহেতু একক ভর্তি পরীক্ষা নিবে ইঞ্জিনিয়ারিং টাইপের, সো তোমার কোয়েশ্চেন প্যাটার্নটা ডেফিনেটলি সেই আগের উনিশ সালের মতো করে হবে। সো তোমাকে প্রিপারেশনটা ওইভাবে নিতে হবে। সো that's why তোমাকে এই যে SUST প্লাস ভার্সিটি কোর্সটা অনেক বেশি হেল্প করবে, যদি তুমি চিন্তা করে থাকো কখনো যে আমি সাস্টে পড়াশোনা করব, এবং ইচ্ছা যদি থাকে যে আমি রুয়েট কুয়েট চুয়েটে বসতে পারবো কিনা সন্দেহ, এ প্লাস পাবো কিনা সন্দেহ, তাহলে তুমি একদম চোখ বন্ধ করে সাস্টের জন্য প্রিপারেশন নিতে পারো। কারণ সাস্টে অ্যাকচুয়ালি কোনো জিপিএ ব্যারিয়ার নাই যে বাবা তুমি এই জিপিএ থাকলে পরীক্ষা দিতে পারবা, অ্যাটলিস্ট তারা সেভেন পয়েন্ট রাখে। সো তুমি যারা যে আমাকে দেখতেছো ম্যাক্সিমামেরই সেভেন পয়েন্ট থাকবে, এটা আমি আশা করি, এবং math এ three point five at least তোমাদের থাকবে। সো যাদের এই রিকোয়ারমেন্টটা ফুলফিল হচ্ছে যে দুইটা মিলে সেভেন থাকবে এসএসসি এইচএসসি, আর math এ থাকবে হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ, তারা অবশ্যই এলিজিবল হবা সাস্টের জন্য। সো অবশ্যই অবশ্যই তোমরা যারা এখন পর্যন্ত চিন্তা করছো, একবার হলো ভাইয়ের ভিডিও দেখছো, তাদেরকে বলবো এই যে ডেটটা এগারো তারিখ হচ্ছে ভার্সিটির ক্লাস আর চোদ্দ তারিখ হচ্ছে আমাদের ইঞ্জিনিয়ারিং সাস্টের ক্লাস, এই আগে তোমরা ভর্তি হয়ে যাও, কারণ আমরা ডিসকাউন্ট প্রাইসে সবাইকে দিয়ে দিচ্ছি। এই যে দেখো মাত্র এক হাজার টাকা দিয়ে আমরা ডিসকাউন্ট প্রাইসে ভর্তি করায় দিচ্ছি তোমাদেরকে, এটা পরবর্তীতে পঁচিশশো টাকা হবে। ডিটেলস আমি এই ভিডিওতে বলবো না, ডিটেলস আমাদের ডেসক্রিপশনে থাকবে, কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, ওইগুলো চেক করে তারপর তোমরা বুঝে শুনে ডেমো ক্লাস দেখে ভর্তি হয়ে যাও। কোনো ফোর্স নাই, তোমাদের স্বাধীনতা আছে, তোমরা বুঝে শুনে ভর্তি হবো। আল্লাহ হাফেজ।